ভূমিহীনদের পাট্টা বিলিসহ একাধিক সরকারি পরিষেবামূলক প্রদান কর্মসূচি গ্রহণ করা হলো হবিদপুর ব্লকে মঙ্গলবার দুপুরে হবিবপুর ব্লক অফিসের কমিউনিটি হলে এই সরকারি পরিষেবা প্রদানমূলক কর্মসূচি করা হয় উপস্থিত তা ছিলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ তৃণমূল বিধায়ক রহিম বক্সি সমর মুখার্জি হবিবপুরের বিডিও অংশমান দত্ত প্রমুখ এদিন প্রায় পঞ্চাশ ভূমিহীনদের পাট্টা দেওয়া হয়েছে এছাড়াও তপশিলি জাতীয় উপজাতিদের শংসাপত্র বিধবা ভাতা বার্ধক্য ভাতা সহ একাধিক সুবিধা প্রদান করা হয় উপভোক্তাদের এদিন প্রশাসনের পাঠটা পেয়ে খুশি প্রকাশ করেছেন সকলে পাঠটা গ্রহণকারী সোনামনি কর্মকার লাল বাহাদুর কর্মকারদের বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জীর ভূমিহীনদের জন্য যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাকে আমরা সাধুবাদ জানাই প্রশাসনের মাধ্যমে আমাদের ষোলো শতক জায়গা দেওয়া হয়েছে সরকারি পাঠটা পাওয়াতে আগামীতে বিভিন্ন প্রকল্পের সুবিধা পাওয়ার কথাও জানিয়েছেন তারা হুম আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জন্য ব্যবস্থা করে আমাকে পাটটা দিচ্ছে কেমন লাগছে এই পাটটা দেওয়া শুনে বা পাবো বলে একটু মানে আনন্দ পেয়েছে কি নাম আপনার মানে খুশি সোনামণি কর্মকার কোথায় এসেছেন কি দেওয়া হচ্ছে এখানে এখানে আসছি হরিপুর বড়কে আসছি আসছি আমরা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে পাটটা করে দিচ্ছে আমাকে তো নয় আমার মাকে পাটটা করে দিচ্ছে মাটি মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষ মমতা খুব মমতায় আটটা করে দেওয়াতে আমাদের খুব ধন্যবাদ মমতাকে আমি ধন্যবাদ জানাই এটা জেলা প্রশাসন রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে কি পাঁচটা জমি কত জমি আছে আপনার আমাদের জমি নাই ওই মাটি দিচ্ছে ওই ষোলো শতক মাটি কি নাম আপনার আমার নাম লাল বাহাদুর কর্মকার তুলে দেওয়া হলো এবং কি কি আরো পাটানায় বিভিন্ন কৃষক বন্ধু থেকে শুরু করে উইডো ভাতা লক্ষ্মীর ভাণ্ডার এরকম বহু প্রকল্প উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হয়েছে এবং জেলা প্রশাসন এবং হবিপুর ব্লক প্রশাসনকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছে ওনাদের উদ্যোগে এবং বাংলার মুখ্যমন্ত্রী শ্রীপতি মমতা ব্যানার্জির নির্দেশে আজকে আমরা টোকেন স্যাম্পল কতগুলো উপভোক্তাদের হাতে তুলে দিয়েছি এরকম বহু উপভোক্তা আমাদের প্রত্যেকটি ব্লকে পাচ্ছেন। এবং আমি এই মুহূর্তে আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি যে মালদা জেলা থেকে প্রায় দেড়শো কোটি টাকা বরাদ্দ হয়েছে যারা এনআরই জিএসের কাজ করেছিলেন প্রায় আড়াই লক্ষ লোক মালদা জেলার কাজ করেছিলেন ফিফটি পারসেন্ট টাকা অলরেডি ব্যাঙ্কে চলে গেছে এবং আগামী মঙ্গলবারের মধ্যে আরও ফিফটি পার্সেন্ট টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টও চলে যাবে অর্থাৎ আড়াই লক্ষ জব কার্ড হোল্ডার যারা আগামী মঙ্গলবারের মধ্যেই প্রায় দেড়শো কোটি টাকা বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি ওনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রয়োগ করবে এর জন্য আমি আন্তরিকভাবে আজকের দিনে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি মানবিক মুখ্যমন্ত্রী তিনি শত কেন্দ্রীয় সরকারের লাঞ্ছনা বঞ্চনা সত্ত্বেও আত্মনির্ভর বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজ প্রয়াসে আজকে প্রত্যেকটি গরিব মানুষের পাশে দাঁড়িয়েছেন স্বমহিমা তার জন্য ওনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই